আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিকন অভিজ্ঞতা ৯ মিলেমিশে নিরাপদে বসবাসের আজকে আমরা শেষ টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা এই ১৫২ পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। তো দেখো, ভূমি ব্যবহার ও আচ্ছাদনের পরিবর্তনের কারণ। এর মধ্যে ক অংশে দেখো আছে মূল যে কারণগুলো, তার মধ্যে যে শ্রেণী বিভাগ রয়েছে তার মধ্যে প্রথমে ক বায়োফিজিক্যাল কারণ, এরপর আছে অর্থনৈতিক ও প্রযুক্তিগত কারণ। বর্তমান দিন দিন কিন্তু প্রযুক্তির উন্নতি হচ্ছে এবং অর্থনৈতিক উন্নতি হচ্ছে এবং বিভিন্ন ধরনের ঝুঁকির সম্মুখীনও কিন্তু হতে হচ্ছে। এরপর জনমিতিক কারণ, জনসংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। এরপর আছে প্রাতিষ্ঠানিক কারণ, কিছু প্রাতিষ্ঠানিক কারণ রয়েছে, শিল্পায়ন, রপ্তানি, অবকাঠামো, আর্থিক প্রণোদনা, বিভিন্ন ধরনের সরকারি নীতিমালা রয়েছে, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, এই প্রাতিষ্ঠানিক কিছু কারণ রয়েছে। এরপর দেখো সাংস্কৃতিক কারণ। সাংস্কৃতিক কারণের কারণে মানুষের মূল্যবোধ, আচার আচরণ, বিশ্বাস, নীতিভঙ্গি ইত্যাদি কিন্তু প্রভাবিত করতেছে। এরপর ভূমি ব্যবহার ও আচ্ছাদনের পরিবর্তনের ফলাফল। ভূমি ব্যবহারের পরিবর্তনের প্রভাব কি কি পড়তে পারে? দেখো, বনজ উৎপাদন যেমন খাদ্য, পশু খাদ্য, তন্তু এবং কাঠের উৎপাদন হ্রাস পাওয়া, এর সঙ্গে ভূমির উৎপাদন ক্ষমতা হ্রাস, খাদ্য নিরাপত্তা ঝুঁকি, দারিদ্রতা বৃদ্ধি যোগ রয়েছে। রোগবালাইয়ের মাধ্যমে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি ঘটে, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব বৃদ্ধি পাচ্ছে, কৃষি বৈচিত্র্য ও জীববৈচিত্র্য হারাচ্ছে, মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের মাধ্যমে পরিবেশ অবক্ষয়ের ব্যাপ্তি বৃদ্ধি পাচ্ছে, মিঠা পানির সংস্থান, সেচ ও উপকূলীয় পরিবেশ রক্ষায় ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। এরপর আছে এই যে বিভিন্ন ধরনের পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের ফলে মানুষ যেসব সুযোগ সুবিধা করতে এবং সম্ভাবনাকে কাজে লাগিয়ে যেতে পারছে, সেগুলো হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি পেলে তাদের জন্য পর্যাপ্ত খাদ্যের যোগান নিশ্চিত করতে পারছে, নগরায়ণে বৃদ্ধির মাধ্যমে স্বল্প স্থানে অধিক মানুষ বসবাস এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সুযোগ সৃষ্টি করছে। মানুষের প্রয়োজনে একমুখী ভূমি ব্যবহারের পরিবর্তনে তারা নানান বৈচিত্র্যপূর্ণ ব্যবহার করছে। যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অংশের মানুষের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতার ভারসাম্য সৃষ্টি, শিক্ষা ও জ্ঞান সৃজন, বিতরণ এবং চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন হয়েছে। ভূমি ব্যবহারের পরিবর্তনের মাধ্যমে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও বৈরী পরিবেশে মানুষের টিকে থাকার সামর্থ্য আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা 2100। বাংলাদেশ কিন্তু পৃথিবীর সবচেয়ে বৃহত্তম একটি বদ্বীপ, এটি আমরা আগেই জেনেছি। তো 2100 সালে যে 2100 সালের যে সম্ভাবনা বা পরিকল্পনার কথা বলা হয়েছে, আমরা জানি 2015 সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত টেকসই উন্নয়নের অভীষ্ট অর্থাৎ SDG sustainable development goals বাস্তবায়নে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং এটি 2030 সাল পর্যন্ত চলবে। এরপর বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনা 2100 এটার নামে একটি পরিকল্পনা প্রণয়ন করেছে এবং তার বাস্তবায়নের কাজ চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর পরিকল্পনা বলেছেন, আগামী 100 বছরে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনায় বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনা 2100। 2100 সালের বাংলাদেশকে যেভাবে গড়তে চাই সেভাবে আমরা বদ্বীপ পরিকল্পনা প্রণয়ন করেছি। একটি পরিকল্পনা করা হয়েছে। অভীষ্ট বা লক্ষ্য বদ্বীপ বাংলাদেশ 2100-তে উচ্চতর পর্যায়ের 3টি জাতীয় অভীষ্ট এবং বদ্বীপ সংশ্লিষ্ট 6টি নির্দিষ্ট অভীষ্ট নির্ধারণ করা হয়েছে। বদ্বীপ সংশ্লিষ্ট অভীষ্টগুলোর উচ্চতর পর্যায়ের অভীষ্ট অর্জনের অবদান রাখবে। উচ্চ পর্যায়ের অভীষ্ট কি কি? অভীষ্ট 1, 2030 সালের মধ্যে চরম দারিদ্র্য সীমা দূরীকরণ। 2, 30 সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশের মর্যাদা অর্জন এবং 2041 সাল নাগাদ একটি সমৃদ্ধ দেশের মর্যাদা অর্জন। বদ্বীপ পরিকল্পনা 2100 এর নির্দিষ্ট অভীষ্ট সমূহ। 1, বন্যা ও জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিপর্যয় থেকে নিরাপত্তা নিশ্চিত করা। 2, পানির নিরাপত্তা ও পানি ব্যবহারের অধিকতর দক্ষতা বৃদ্ধি করা। 3, সমন্বিত ও টেকসই নদী অঞ্চল ও মোহনা স্থাপন গড়ে তোলা। 4, জলাভূমি ও বাস্তুতন্ত্র সংরক্ষণ এবং সেগুলো যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করা। 5, আন্তঃ এবং আন্তর্দেশীয় পানি সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কার্যকর প্রতিষ্ঠান এবং ও ন্যায়সঙ্গত সুশাসন গড়ে তোলা। এবং 6, ভূমি ও পানি সম্পদের সর্বোত্তম সমন্বিত ব্যবহার নিশ্চিত করা। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা 2100 এর বাস্তবায়নের মাধ্যমে আমাদের দেশকে একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার জন্য সবাইকে সম্মিলিতভাবে ও আন্তরিকভাবে কাজ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের কি করণীয় আছে সেই বিষয়টি এখানে আলোচনা করা আছে, তোমরা রিডিং পড়াগুলো পড়ে নিও। তো আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা একেবারে শেষ শিক্ষণ অভিজ্ঞতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটি নোটিফিকেশনে পেয়ে যাও। আল্লাহ হাফেজ।